এই সকালে উঠে পড়লাম। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে। এই উঠে বাসি কাজ সেরে নাইটিটা চেঞ্জ করে নিয়ে এই যে রান্নাঘরে যাচ্ছি। বাসন মাজা হয়ে গেছিলো, উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছিলো। এই যে বাসনগুলো লাগাচ্ছি, জায়গায় রাখছি, মানে যে জায়গার জিনিস জায়গায় রাখছি। রাখি টাখি এখন রান্নাঘরে যাব, রান্না করব, ভাত বসাবো। এই যে এক পাশে ভাত বসিয়ে দিয়েছি, এক পাশে চা হচ্ছে, চালটা ধুয়ে দিয়ে দিলাম, ডাল ছিল ডালটা দিয়ে দিলাম, একটু আলুটা কুটবো, আলুটা ছুলে আলু সিদ্ধ ডাল ভাত, মানে সিম্পল খাওয়া দাওয়া করবো। এই যে চা হয়ে গেছে, চাটা হয়ে যাওয়ার পরে এই যে চাটা ঢেলে নিলাম। তারপর মনে পড়লো ঠাকুরের থাল বাসনটা নামাতে হবে। উপরে যে ঠাকুরের থাল বাসনটা নামিয়ে নিয়ে এসে চাটা শান্তি করে খেয়ে নিয়ে ঘর মুছছিলাম, উপর দিয়ে নিচে পর্যন্ত মুছতে মুছতে এসেছি। তারপর মনে পড়ছে তোমাদের সাথে একটু শেয়ারই করি। এই যে অল্প ছোটো ক্লিপটা ভাবলাম বন্ধুদের সাথে শেয়ার করেছি, শেয়ারটা করে নিলাম, নিয়ে নিলাম। এবার ঘরটা গুছাবো, ঘর মোছা হয়ে গেছে। এবার দেখো বেডশিটটা চেঞ্জ করেছি আজকে। আর আমার ছেলেকে ধরো ওর বাবা, ছেলে ওর বাবার কোলে আছে, ও কোলে বাবা নিয়ে রয়েছে। আমি বেডশিট চেঞ্জ করছি, সব গুছাচ্ছি। সকাল সকাল একটু গুছানো তো ভালো লাগে। এই যে দেখো বেডশিট গুছানো হয়ে গেছে। এখানে দেখো আমার সোনা পাখি, আমার ছেলে দেখো খেলছে কেমন, ওর সাথে খেলা করতে করতে, ওকে আদর করতে করতে মানে গুছানো হয়ে যাচ্ছে। এই ওর সাথে খেলা করছে, দেখো কেমন খেলছে। ও আমাকে চেঁচাচ্ছিলো, বলছিলো কোলে নাও, কোলে নেওয়ার জন্যে, কোলে ওঠার জন্যে কাঁদছিল। দেখো এটা সুন্দর করে ঘরটা, বিছানাটা গুছানো হয়ে গেছে, সব সকাল সকাল গুছানো কমপ্লিট। এই যে শেয়ার করবো, দেখো গুছানো কমপ্লিট। এই যে আমার ছেলে দেখো কী করছে, এটা সব গুছানো কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হওয়ার পরে বাদবাকি কাজ করব, রান্না করব। হ্যাঁ, রান্না টান্না করে এই যে জামা কাপড় কাচছি, ততক্ষণে ছেলে উঠে গেছে, খুব কাঁদছিল খিদেতে, বুঝেছো? মেয়ে আর সামলাতে পারছে না, তাড়াতাড়ি করে জামা কাপড়টা কেচে নিয়ে, নাড়িনি, এমনি কেচে নিয়ে চলে আসলাম ছেলেকে খাওয়াতে। এই যে আমার ছেলে কাচছে, নাইটিটা চেঞ্জ করলাম, ভিজে গেছিলো। এই যে দেখো আমার সোনা পাখিটা তোমার দেখিয়ে দিই। এই যে দেখো খাচ্ছিলো ছেলেটা। তারপরে চান দান করে এই যে সন্ধ্যাবেলা উঠে করে চা করছি, এই যে চা হয়ে গেছে, আমরা চা সবাই খেলাম। সবাই মানে আমার মেয়ে, ও আমার একটা ননদ, এই যে পড়াচ্ছিল ওকে, তিনজনে চা খাচ্ছিলাম। এই যে ওদেরকে চা দিলাম। এই যে আমরা খেতে বসে পড়লাম চা, ওরা পড়ছে, চা খাচ্ছে, আমাকে বলছে চাটা বোধহয় আজকে টেস্টি হয়েছে, মানে ভালো হয়েছিল। এই যে আমি জামা কাপড় ভাঁজ করছি, ভাঁজ করতে করতে এই যে চাটা খাচ্ছি, চাটা খাওয়া হয়ে যাবে, সন্ধ্যা দেবো, বাদবাকি কাজ করবো, ছেলেকে দেখবো। এই যে সব করতে করতে এই যে রাত হয়ে গেল। রাত্রেবেলা করে বরের খাওয়া হয়ে গেছে, ছেলেকে দেখছিলো, আমি আর মেয়ে খেতে বসে পড়লাম। আর আজকের জন্য এইটুকু ভিডিও বন্ধুরা, একটু তোমরা সাপোর্ট করো, ফলো করো। শুভরাত্রি, গুড নাইট।